আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ নিয়ে আসছি একটি পিঠা রেসিপি, আর এটি হলো পোয়া পিঠা বা তেলের পিঠা। অবশ্য এটিকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। আর এই পোয়া পিঠাটি আজ আমি কাঁঠাল দিয়ে তৈরি করেছি, কাঁঠালের পোয়া পিঠা। এই কাঁঠালের পোয়া পিঠাটি অনেক সুস্বাদু এবং অনেক বেশি ফুলকু হয় ও সফট হয়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নিই। এই তো এখানে একটি কাঁঠাল রয়েছে, এর থেকে কয়েকটা কোষ বের করেই এই পোয়া পিঠাগুলো বানিয়ে নিব। আর এই পোয়া পিঠাটি এতটাই সুস্বাদু, আপনারা যদি একবার বানান তাহলে আরেকবার অবশ্যই বানিয়ে খাবেন। এই কাঁঠাল থেকে এখানে আমি এক বাটি কাঁঠালের কোষ নিয়েছি, এগুলোর বিচিগুলো ফেলে দিচ্ছি। বিচিগুলো ফেলে দিয়ে এগুলোকে আমি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে চালনিতে করে চেলে নিতে পারেন, তবে চালনিতে করে চেলে নিলে কষ্টটা একটু বেশি হয়, তাই ব্লেন্ডার জারে করে পেস্ট তৈরি করে নিলেই ভালো হয়। তাই আমি একে একে সবগুলো কাঁঠালের বিচিগুলো ফেলে দিচ্ছি। কাঁঠালটা একেবারে নরমও না, আবার একেবারে শক্ত না, এমন টাইপের ছিল, ভালোই হয়েছে। যেহেতু ব্লেন্ড করে নিব, এই তো ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। পিঠার ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। এখানে আমি ফ্রোজেন চালের গুঁড়াটা নিয়েছি, ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। নর্মাল টেম্পারেচারে আসার পর পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে শেষে এতে আমি কাঁঠালের পেস্ট অ্যাড করে দিব। কাঁঠালের রস দিয়েই আমি এই ব্যাটারটাকে রেডি করে নিব। আমি এখন এর মধ্যে হাফ কাপ কাঁঠালের রস দিয়েছি, কারণ আমি একেবারে দিয়ে ব্যাটারটাকে আবার নরম করে ফেলবো না, তাই অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও হাফ কাপ দিয়ে নিব। আর দেখুন আমার কাঁঠালের পেস্টটা কতটা ঘনত্বে রয়েছে। আমি পানি ছাড়া এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই ব্যাটারটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, এতে করে ভালোভাবে মিক্স করা যাচ্ছে। আর এখানে আমি 2-3 মিনিট সময় ধরে ভালোভাবে মিক্স করে নিব। এতে করে পিঠার এই মিক্সারটা একেবারে স্মুথ হবে আর পিঠাগুলো সহজে তৈরি করে নেওয়া যাবে, একেবারে ফুলকু হবে। এখন এই মিক্সারটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, কারণ এর মধ্যে থাকা চিনিগুলো এখনও গলে আসেনি, তাই 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট রেস্টে রাখার পর আবারও ফিরে এলাম 10 মিনিট পর। আমি একটা চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঘন রয়েছে, তাই এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দেব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে চামচটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা চিনিটা টেস্ট করে নেবেন, কারণ সব কাঁঠালের মিষ্টি এক থাকে না, তাই মিষ্টিটা এই পর্যায়ে এসে একটু চেক করে নেবেন। এই তো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরির কাজে চলে যাব। আর ঘনত্বটা কেমন রেখেছি আপনারা দেখে নিন। চুলায় একটি কড়াইয়ে আমি তেল গরম হতে দিয়েছি। এখন এর মধ্যে একটা ছোট স্টিলের বাটি দিয়ে দিয়েছি।
এটা অবশ্য বাটি না, এটা পিঠার ছাঁচ, দোকানে কিনতে পাওয়া যায়। এটা 10 না যে 20 টাকা দিয়ে কিনেছি, ভুলে গিয়েছি। এখন এই বাটিটা গরম হয়ে আসার পর এর মধ্যে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর অবশ্যই বাটিটাকে গরম করে নিতে হবে, গরম করে না নিলে এই পিঠাটা এভাবে উঠে আসবে না, বাটিতে লেগে থাকবে। তাই গরম করে নিলে সহজেই পিঠাটা উঠে আসবে। আর দেখুন মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর ফুলেছে, একেবারেই পারফেক্টলি ফুলেছে। আমি পিঠাটাকে উল্টে এপাশ ওপাশ ভেজে নিচ্ছি। আর পিঠার কালারটা আমি এমন রেখেছি, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে আমি এখন আবারও আরেকটি পিঠা বানিয়ে নিচ্ছি। এই তেলের পিঠা বা পোয়া পিঠার ছাঁচটাকে তেলে গরম করে এর মধ্যে আমি 1 চামচ ব্যাটার দিয়েছি, আবার তেলে ছেড়ে দিয়েছি। এর মধ্যেই পিঠাটা রেডি হয়ে যাচ্ছে। এপাশে পাশ উল্টে নিলেই পিঠাটা রেডি হয়ে যায়। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারুন। আমার চ্যানেলে অনেক ধরনের পিঠাও অন্যান্য রান্না রয়েছে, দেখে নিন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো সবগুলো ফুলকো ফুলকো পিঠা বানানোর পর এখন আপনাদের সামনে সার্ভ করে নিয়ে আসলাম। এই পিঠাটা একেবারেই সফট হয়েছে আর অনেক ফুলকো হয়েছে, এখন অনেকটাই মিশে এসেছে। যদি এটাতে আমি ইস্ট ইউজ করতাম তাহলে এটা মিশে যেত না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, তাহলে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। অনেকেই এই পিঠাটি দেখতে পারবে এবং যারা এই পিঠাটি এখনও বানিয়ে খায়নি এই কাঁঠালের সিজনে, তারাও এই পিঠাটি বানিয়ে খেতে পারবে। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।